আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের স্টারের সমস্যা, অর্থাৎ আপনার স্টার সেটআপ কোনো কারণে ফেসবুকে নিয়ে গেছে, এখন আপনার ভিডিও কিংবা টেক্সট বা ফটোতে কেউ স্টার দিতে পারতেছে না, তাদের জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আমরা প্রথমত চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপে। এরপরে যে আপনার প্রোফাইল পিকচার আছে ওইখানে টাচ করবেন। টাচ করার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে যে থ্রি ডট, প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে থ্রি ডট আছে ডান সাইডে, এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে নিচে আসবেন, এই যে লেখা আছে কপি লিঙ্ক, প্রোফাইল কিংবা ফেস দোনোটারই একই সিস্টেম। কপি লিঙ্ক, কপি করতে হলে এই যে কপি লিঙ্ক, ঠিক আছে, কপি করছি। কপি করার পরে এই যে ব্যাক করবেন। ব্যাক করার পরে আসবেন আপনার যে কোনো টেক্সট কিংবা পিকচারে। এই যে আমার একটা পিকচার আমি আপলোড করছি, মোটর সাইকেলের পিকচার, এখানে টাচ করলাম। এরপর কমেন্টে যাবেন। কমেন্টে যাওয়ার পরে দেখেন এই যে এখানে স্টারের কোনো অপশান নাই। আপনার যদি স্টার অপশান চালু থাকে তাহলে এখানে স্টারের অপশানটা থাকবে। আমার আসিল কিন্তু এখন নাই, নিয়ে গেছে ফেসবুকে। এরপর এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। এরপর ব্যাক করবেন একটু। এরপর যাবেন আপনার একটা ভিডিওতে। দেখেন এটা হচ্ছে আমার একটা ভিডিও, এই ভিডিওতেও গেলাম। এই যে দেখেন কমেন্টে কোনো অপশান নাই, স্টার কোনো অপশান নাই, ঠিক আছে। তাহলে এখানে একটা স্ক্রিনশট নেবেন। এরপরে বাইরে যাবেন। বাইরে যাওয়ার পরে একবার উপরে দেখেন ডান সাইডে থ্রি ডট আছে, এই থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পরে এ দেখেন help and support, help and সাপোর্টে গিয়ে রিপোর্টের প্রবলেমে যাবেন। রিপোর্টের problem, iPhone Android phone same না, একই মোবাইলের সিস্টেম একরকম, কিন্তু আপনি খুঁজে নেবেন রিপোর্টে প্রবলেম। এই যে দেখেন রিপোর্টের প্রবলেম, এখানে টাচ করবেন। টাচ করার পরে যে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন continue to report a problem, continue to report a problem touch করবেন। একটু ওয়েট। এই যে টাচ করার পরে দেখেন লেখা আসছে ইনক্লুড, ইনক্লুডে টাচ করবেন। ইনক্লুডে টাচ করার পরে দেখেন আমাদের সমস্যাটা কি, আমাদের সমস্যা হচ্ছে স্টারের, ঠিক আছে। এখানে প্রোফাইল পেজ অনেক কিছু আছে, আমাদের যেহেতু সমস্যা স্টারের, আমরা স্টার খুঁজে নিব। এই যে দেখেন স্টার, এই স্টার খুঁজে নিচ্ছি, স্টারটা টাচ করলাম। টাচ করার পরে আপনি যে প্রোফাইল যে কপি করছেন এই লিঙ্কটা প্রথমত এই যে খালি জায়গা আছে এখানে বসে দিবেন। এখানে বসে তুলে টাচ করবেন। টাচ করার পরে আবার একবার টাচ করে, মানে টাচ করে ধরে রাখবেন, এরপরে পেস্ট হবে, পেস্টটা দিবেন। দেখেন কপি লিঙ্ক এখানে বসে গেছে, ঠিক আছে। এরপরে আসবেন, এটার একটু উপরে যেতে হবে, টাচ করে হালকা একটু উপরে যেতে হবে। এরপর নিচে করে দিলাম, এই খালি জায়গাটা টাচ করি। এখন যে এখানে যে লিখবোটা কি, আমাদের যে সমস্যাটা বিস্তারিত লিখবো কি, আসল হচ্ছে লেখা এটাই, এই পর্যন্ত সবাই জানে, কিন্তু লিখবেটা কি অনেকে জানে না। এই যে এই লেখাটা আমি আগে সুন্দর করে লিখে হোয়াটসঅ্যাপে রেখে দিয়েছি, এখন ওইখান থেকে কপি করে এখানে লিখবো। এই দেখেন আমি যাচ্ছি হোয়াটসঅ্যাপে আমার, হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই যে লেখা দেখেন, এই লেখা এটার উপরে টাচ করেন, কপি করলাম, কপি করার পরে এই যে কপি, ঠিক আছে। এরপর আমি আবার চলে যাচ্ছি খালি জায়গা। দেখেন এই খালি জায়গা এটাতে এখন কপি করা লেখা এটা আমি বসে দিব। এ টাচ করলাম, এ ফার্স্ট, দেখেন এই যে কপি করা লেখাটা বসে দিলাম, ঠিক আছে। বসে দেওয়ার পরে এই লেখাটা আপনি পাবেন কোথায়? আপনার প্রশ্ন হলো এই লেখাটা পাবেন কোথায়? এই লেখাটা আমি আমার কমেন্ট বক্সে সুন্দর করে দিয়ে দিব, আপনি ওখান থেকে কপি করে এই যেভাবে আমি দেখা দিচ্ছি এভাবে আপনি ফেসবুকে আবেদন জানাবেন, ইনশাল্লাহ আপনি স্টার অপশানটা অতি দ্রুত ফিরে পাবেন। এরপরে দেখেন এই যে নিচে আছে আর কাম আরও আছে সেশনে, নিচে আছে দেখেন আপলোড ফ্রম ফোন, যে দুইটা পিকচার যে স্ক্রিনশট নিয়েছি ওই দুইটা পিকচার দিবেন। দেখেন এই যে দুটোটা পিকচার আমার, একটা দিছি, আবারও টাচ করবেন, আবারও টাচ করেন, আর একটা, এই যে দুইটা নিছি এই দুইটা। এরপরে কী করবেন, এই সব কিছু নিয়েছি না, নেওয়ার পরে কি করবেন, এই যে উপরে যে চিহ্ন আছে ডাইন কোনায়, এখানে টাচ করবেন। যে দেখেন টাচ করার পরে হয়ে গেছে, মানে রিপোর্ট সেন্ড হয়ে গেছে, ঠিক আছে।